Paschimbanga Divas পালন নিয়ে রাজ্য সরকার এবং বিরোধী BJP র মধ্যে তরজা অব্যাহত। কুড়ি জুন দিনটিতে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা হলেও রাজ্য সরকার পয়লা বৈশাখ দিনটি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি ছিল, এই দিনটি বাংলা ভাগের স্মৃতি বহন করছে। যদিও কেন্দ্রীয় নিয়ম মেনে বৃহস্পতিবার ঘটা করে দিনটি পালন করল রাজ্য BJP. শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে দিনটি পালন করে তারা। হাজির ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গ দিবস পালনে সরকারি দিনক্ষণের কড়া সমালোচনা করেন তিনি। তার মতে, বাংলার ইতিহাস এবং শ্যামাপ্রসাদের অবদান ভুলিয়ে দিতে সরকার চেষ্টা করছে।
উনিশশো সাতচল্লিশের বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় আজকের দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, ওখানে থাকবো না আমরা আলাদা হব, এই প্রস্তাব এসেছিল। এর জন্য আলাদা একটি প্রদেশ তৈরি করে ভারতভুক্তি করা হোক। এই প্রস্তাবের পক্ষে, এই প্রস্তাবের মুভার ছিলেন ভারতকেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছিল আটান্নটি। এবং আমরা তো ইতিহাস বিকৃতি করি না, এই আটান্ন জনের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বামপন্থী নেতা জ্যোতি বসুও ছিলেন। আমরা ভারতীয় জনতা পার্টি আদর্শগতভাবে কমিউনিস্টদের বিরোধী, না আমরা কখনোই বলি না যে জ্যোতিবাবু আমাদের ভারতভুক্তির পক্ষে ভোট দেননি। আর উল্টো দিকে একুশ জন ভোট দিয়েছিলেন তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, অর্থাৎ পাকিস্তানে থাকার জন্য।
শুভেন্দুর দাবি খারিজ করেছে তৃণমূল। রাজনৈতিক উদ্দেশ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছে তারা।
Paschimbanga Divas রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছেন, সারা বাংলার নাগরিকদের মতামত নিয়ে বাংলা প্রাণের টানে সেটা পালন করে নববর্ষের দিন। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা নববর্ষের দিন সেটা পালিত হয়, পয়লা বৈশাখ পালিত হয়। তো সেখানে এরা জোর করে রাজনৈতিক কথাবার্তা বলার জন্য এই ধরনের কাণ্ড কারখানা করছে। এদের কোনো গুরুত্ব নেই, ঐতিহাসিক গুরুত্ব নেই, বাস্তবে গুরুত্ব নেই। বাংলার ইতিহাস, ভূগোল, ঐতিহ্য না জেনে যারা চাপিয়ে দেয়, তো তাদের এখানে অপ্রাসঙ্গিক এসব।
এদিকে পশ্চিমবঙ্গ দিবস পালন নিয়ে ফের রাজ্য রাজভবন সংঘাত প্রকাশ্যে। BJP র পাশাপাশি রাজভবনেও পশ্চিমবঙ্গ দিবস পালন করা হয়। তবে বিতর্ক এড়াতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস, দিয়েছেন ভিডিও বার্তা। তবে সরকারের নিষেধ সত্ত্বেও রাজভবন পশ্চিমবঙ্গ দিবস পালন করায় নবান্ন রাজভবন সংঘাত বৃদ্ধির আশঙ্কায় ওয়াকিবহাল মহলের একাংশ। News time.